দুপুরের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো সুস্থ থাকুন, এই কামনা রইল। আমি গল্প কবিতা পাঠের আসরে প্রথমেই যে কবিতাটি পাঠ করব সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। ভগবান বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো, বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজ দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নির্ভীতে কাঁদে, আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমায় বিষায়েছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? এই কবিতার মধ্যে দিয়ে আমি আমার বাংলা হিজিবিজি চ্যানেলের লাইভ শো শুরু প্রশ্ন কবিতার মধ্যে দিয়ে। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায়। তবে আমি চাই গো তবে চাই, ভোরের বেলা শূন্য কোলে ডাকবি যখন খোকা বলে, বলবো আমি নাই সে খোকা নাই, মাগো যাই। হাওয়ার সঙ্গে হাওয়া হয়ে যাব মা তোর বুকে বয়ে, ধরতে আমায় পারবি নে তো হাতে, জলের মধ্যে হব মা ঢেউ, জানতে আমায় পারবে না কেউ। সানের বেলা খেলবো তোমার সাথে, বাদলা যখন পড়বে ঝরে, রাতে শুয়ে ভাববে মোরে, ঝরঝরানি গান গাবো ওই বনে।
জানলা দিয়ে মোদের, জানলা দিয়ে মেঘের থেকে চমক মেরে যাব দেখে, আমার হাসি পড়বে কি তোর মনে? শর্মাজিকে জানাই স্বাগত। শর্মাজি, আমি বাংলা ভাষায় কবিতা আবৃত্তি করছি। मेरे लाइव शो में आने के लिए बहुत बहुत शुक्रिया आपको, धन्यवाद। খোকন লাগি তুমি মাগো, অনেক রাতে যদি জাগো, তারা হয়ে বলবো তোমায় ঘুমো। তুই ঘুমিয়ে পড়লে পরে জ্যোৎস্না হয়ে ঢুকবো ঘরে, চোখে তোমার খেয়ে যাব চুমো। স্বপন হয়ে আঁখির ফাঁকে দেখতে আমি আসবো মাকে, যাব তোমার ঘুমের মধ্যিখানে। জেগে তুমি মিথ্যে আসে, হাত বুলিয়ে দেখবে পাশে, মিলিয়ে যাব কোথায় কে তা জানে। পুজোর সময় যত ছেলে আঙিনায় বেড়াবো খেলে, বলবো খোকা নেই রে ঘরের মাঝে। আমি তখন বাঁশির সুরে আকাশ বেয়ে ঘুরে ঘুরে তোমার সাথে ফিরবো সকল কাজে। शर्मा जी, हम बंगाली में, हिंदी बंगाली में पोइम बोल रही है और कोई दिन मैं हिंदी में कविता बोलने के लिए आऊँगी, फिर भी मैं बंगाली में कविता पाठ कर रही हूँ। I am very sorry, আমি খুবই দুঃখিত হিন্দি पोएम ना बोलने के लिए। आपको मेरे लाइव शो में आने के लिए बहुत बहुत धन्यवाद। পুজোর কাপড় হাতে করে মাসি যদি শুধোয় তোরে, খোকা তোমার কোথায় গেল চলে? বলিস খোকা সে কি হারায়, আছে আমার চোখের তারায়, মিলিয়ে আছে আমার বুকে কোলে। এরপর আমি পাঠ করব রাম বসুর পরাণ মাঝি ডাক দিয়েছে। দুঃখিত।
পরাণ মাঝি হাঁক দিয়েছে। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। ফুটো চাল থেকে আর জল না। খোকাকে শুইয়ে দাও, খোকাকে শুইয়ে দাও। তোমার বুকের ওম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও। গায়ে কাঁথাটা টেনে দাও। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে। মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে, তোমার ভুরুর মতো সরু চাঁদ। তোমার চুলের মতো কালো আকাশে বর্ষার ঘোলা জল মাঠ ছাপিয়ে নদীতে মিশে গেছে। কুমোরপাড়া বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধহয়, বোধহয় ভেসে গেছে জলের তোড়ে। অভাবের টানে যখন আমাদের আনন্দ ভেসে যায়। নলবনের ধার দিয়ে, পানবরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো আলো পড়ছে ঘোলা জলে। আমাদের অভাবের মতো, ঠিক আমাদের কপালের মতো। আমাদের পেটে তো ভাত নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও। তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে? তবু কেন এই স্টিমার শস্যতে ভরে ওঠে? আমাদের অভাবে নদীর উপর কেন ওরা সব পাঁজরকে গুড়িয়ে যায়? শোনো, বাইরে এসো, বাঁকের মুখে পরাণ মাঝি হাঁক দিয়েছে। শোনো, বাইরে এসো। ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি। খোকাকে শুইয়ে দাও। বৃন্দার বউ শাঁখে ফুঁ দিয়েছে। এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুজিয়ে মরবো না। এবার প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদবো না। এবার লণ্ঠনটা দাও। আমাদের হাঁকে রূপনারায়ণের ফিরে যাক, আমাদের সরকিতে দাও। আমাদের হাঁকে রূপনারায়ণের ফিরে যাক, আমাদের সরকিতে কেউটে আঁধার ফর্সা হয়ে যাক। আমাদের হৃৎপিণ্ডের তাল দামামার মতো ঝড়ের চেয়েও তীব্র আমাদের গতি। শাসনের মুগুর মেরে আর কতকাল চুপ করিয়ে রাখবে? এসো, বাইরে এসো, করিয়ে রাখবে। এসো, বাইরে এসো। আমরা হেরে যাব একটা যুদ্ধে। এসো, বাইরে এসো, আমার হাত ধরো। পরাণ মাঝি হাঁক দিয়েছে।
এরপরে সুবোধ একটি অসাধারণ যুগোপযোগী কবিতা। রূপম। রূপমকে একটা চাকরি দিন, এমএ পাস, বাবা নেই, আছে প্রেমিকা, সে আর 2-1 মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না, সুতরাং তারা দুর্গেয়। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরি দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে গেল দক্ষিণে। সে বলল দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে। আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য, নদী এসে আছড়ে পড়ল উপকূলে। আসমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দিয়ে দাও, এমএ পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায়। গলির মোড়ে 7-8 জনের জটালা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা 1 টাকার কয়েন। পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। ভারত সরকারের 1 টাকা কয়েনের দিকে আমার চোখ। সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয়, অক্ষর। এমএ পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয়, সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে আপনারা কেন এমএ পড়ান? কেন আহ্লাদে 8খানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন? তুলে দিন। এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের। ফোন বেজে চলল, বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। 20 বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরো 20 বছর বাজবে। বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে, নদী উপকূল থেকে আছড়ে পড়বে, পড়ে বলবে, রূপমকে একটা চাকরি দিন। কে রূপম? রূপম আচার্য, বয়স 26, MA pass. বাঁদিকের গালে একটা কাটা দাগ আছে। এরপরে সুবোধ সরকারেরই আরেকটি কবিতা, শাড়ি। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে ধরে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটে ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটা, তার নাম দিল বিষাদ। সারা জীবন সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, উপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে। পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি, বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। 19 বছরের একটা মেয়ে, সে একা, কিন্তু সেই থানও ঝটকায় খুলে নিল তিনজন। পাড়ার মোড়ে একটা সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়চ্ছে আর চিৎকার করছে, বাঁচাও! পিছনে তিনজন। সে কি উল্লাস, নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা।
এর মধ্যে দিয়েই সবাইকে আবারও দুপুরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। এখানেই লাইভ শো শেষ করছি।